সব ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই, আমরা জানতে চাই, আপনি তো একটা খামার করছেন, এখন তো অনেক আসছে, অনেক মানুষজন আসে যে খামার নিয়ে ভাবে, আসলে আপনি খামারটা কিভাবে শুরু করলেন একটু জানতে চাই আমরা।
ভাই ব্যাপার হচ্ছে আমি গরিব মানুষ, আমার টাকা ছিল না। আমি প্রথম থেকে মনে করেন একটা কোনো রকম গাভী কিনছি বাংলা।
আচ্ছা
এই বাংলা গাভীর থেকে মনে করেন আমি ডাক্তারের পরামর্শ নিলাম, এরা বললো বাংলা গাভীরে সুই দিলে আপনি 100% বিছন পাবেন না।
আচ্ছা
এটা মনে করেন আপনার বাংলা থেকে 50-55% আসবে বছর।
আচ্ছা
আপনি ওই বাচ্চাটা যদি মেয়ে বাচ্চা হয় ওইটার আবার এটা বিছন দিলে ওইটা 60%।
হ্যাঁ আচ্ছা
এইরকম করতে করতে আপনি অনেকদিন গেলে আপনার জিনিস খরচ হবে, খরচ থেকে আবার ফিরে যান 100% দিলে 100% হবে, এতে লেট হবে।
আচ্ছা আচ্ছা
তো আমার এই খামারটা আমি আজকে 12 বছর চলছে, 13 বছর পর্যন্ত চলছে, এই পর্যন্ত আমি চালাইছি। মেয়ে বাচ্চাগুলো রাইখা আর আগেরগুলো বিক্রি করে পরিবর্তন করতে করতে এই পর্যন্ত আসছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন সামনে থেকে আমি 100% বিছন দিলে আমার 100%ই হবে বাচ্চা।
আচ্ছা আচ্ছা
মেয়ে বাচ্চা হলে বর্তমানে মনে করেন আগের আমার গাভীটা দুধ দিত 3 কেজি, 3.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা
আমার ডাক্তার বললো যে বিছন দেয়, সে বললো যে এইটার থেকে বাচ্চা পাইলে মেয়ে বাচ্চা হইলে আপনি মনে করেন 4 থেকে 5 থেকে 6 কেজি পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে হেডার মেয়ে বাচ্চা হইলে 6 থেকে 8 কেজি পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি ঠিক এইভাবেই পাইতেছি। বর্তমানে মনে করেন আমার গাভী 8 কেজি দুধ আসে।
8 কেজি দুধ আসে মাশাআল্লাহ।
এখন আবার এদিক থেকে বিছন আসলে সামনে থেকে আবার আশা করতে পারবো 10 কেজি, এইভাবে বাড়বো বাড়বো।
10-12 কেজি বাড়বে আর কি।
তো মোটামুটি আমি 13 বছরে আল্লাহর বলে আমি ওই এই পর্যন্ত গরু বিক্রি করলাম প্রায় 15 লক্ষ টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর এখন এই 6টা আছে আমার,
6টা আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
তো 15 লাখ টাকা পর্যন্ত বিক্রি করছেন, 6টা আছে। শুরু করছিলেন কয় টাকা দিয়া?
আমার মূলধন ছিল 27,500 টাকা।
500 টাকা মূলধন ছিল, গরু গরু পুরা সহ গরদুর সহ।
হ্যাঁ, এটি আমার আস্তে আস্তে ওই গরু বিক্রি করছি, এই মূলধন খাড়ায় খাড়ায়
আচ্ছা আচ্ছা, আস্তে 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 কাজ ওই টাকা দিয়ে ওই দিক করছেন, বাড়ি থেকে আনা লাগে না।
না না, আবার আমি আমার কাছে আর কোনো টাকা নেই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা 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 উচ্চ সফলতা কামনা করি, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।